আমরা যে ভিডিওগুলো করি এই ভিডিওগুলো আপনাদের পর্যন্ত পৌঁছায় এটা আমি খুব ভালো মতোই বুঝতে পেরেছি যখন এই পেশেন্ট আমার এখানে আসে। উনি মূলত এক পাশে সার্জারি করতে চেয়েছিলেন, তবে এক পাশে সার্জারি করলে কী কী প্রবলেম হতে পারে এই বিষয়টা উনি যখন আমার ভিডিওর মাধ্যমে দেখেন তখন আর এক পাশে সার্জারি করার চিন্তা না করে দুই পাশেই করে ফেলেন। দুই পাশ সার্জারি করার ফলে ওনার এইখানে যে লাভটা হয়েছে সেটা হচ্ছে দুই পাশ সমান হয়েছে, দেখতে সুন্দর লাগে, ভালো লেগেছে। উনি মূলত আমাদের ভিডিওগুলো যখন দেখা শুরু করে তখন উনি ভেবেছিল হয়তো এক পাশেই সমস্যা, এক পাশে সমস্যার সমাধান করলেই হয়ে যাবে। তবে ভিডিওগুলোর মধ্যে ইনফরমেশন যা আছে সেই ইনফরমেশনগুলো উনি যখন খুব ভালো মতো বুঝতে থাকে, দেখতে থাকে, তখনই সে বুঝতে পারে যে না, তার এই সিদ্ধান্ত ভুল হতে চলেছে, দুই পাশে করা উচিত। পরবর্তী সময়ে আমরা দুই পাশেই সার্জারিটা করি এবং ফলাফল পেয়ে উনি খুব বেশি খুশি। আপনারা সাইড বাই সাইড দেখতে পেলেন, অপারেশনের আগে কী ছিল সেটাও দেখতে পেয়েছেন। রেজাল্ট ভালো কি মন্দ সেটা জাজমেন্ট দেওয়ার সময় এখনও আসেনি, তবে প্রাথমিক অবস্থায় যেটা দেখতে পাচ্ছি অবশ্যই দুর্দান্ত একটি অবস্থা। কোনোভাবেই এটাকে খারাপ বলা যাবে না বা খারাপ বলা যাচ্ছে না, কেননা একটি জিনিস অপারেশন হয়েছে, বুকটা শুকাতে অবশ্যই সময় লাগবে। আপনি যদি এই সময়টা না দেন এটা বোকামো ছাড়া আর কিছু না। আপনি ধরে নেন একটা ভেজা কাপড় রোদে শুকাতে দিলেও সময় লাগে শুকাতে, রোদ বেশি থাকলে দ্রুত শুকায়, কম থাকলে ধীরে শুকায়। কোন মানুষের দেহটা কীরকম, কোন মানুষের বেশি সময় কম সময় লাগবে, এটা অ্যাকচুয়ালি কেউই বলতে পারবে না। বিভিন্ন কারণে অনেকে শুকাতে এক সপ্তাহ দুই সপ্তাহ বেশি কম লাগতে পারে, রেজাল্ট আসতে কম বেশি সময় লাগতে পারে। তবে আপনি যে বড় ব্রেস্ট Gynecomastia নিয়ে এসেছিলেন সেই ব্রেস্ট Gynecomastia এখন আর নেই, এটাই স্পষ্ট ভিজিবল। কারণ আপনার যে সমস্যা সেই সমস্যাটা আমরা সমাধান করতে পেরেছি কিনা সেটাই মুখ্য বিষয়। আপনি একশো পার্সেন্ট ন্যাচারাল বডি পাবেন না, বা একশো পার্সেন্ট ন্যাচারাল বডি হবে না, বা একশো পার্সেন্ট ন্যাচারাল মানুষের মতো দেহ হবে না, এইটা একশো পার্সেন্ট গ্যারান্টি। বাট একটা এরকম রেজাল্ট আসবে যে রেজাল্ট আপনার জীবনটা পরিবর্তন করে দিতে বাধ্য। যে রেজাল্ট পেলে আপনি জীবনটা আপনার পরিবর্তন হবে, সুন্দর হবে, আপনি সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে তারপরে চলতে পারবেন। আশা করি আপনাদের সবার এই রেজাল্টটি ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।